নতুন বাংলাদেশ গড়তে অন্তর্বর্তীকালীন সরকারকে সর্বোচ্চ সহযোগিতা করবে তাদের দল বলে জানিয়েছেন জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল ও সাবেক এমপি অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার। চট্টগ্রাম প্রতিনিধি রুমেন চৌধুরীর প্রতিবেদনে দেখুন বিস্তারিত। বৃহস্পতিবার বিকেলে চট্টগ্রাম নগরীর দেওয়ানবাজার এলাকায় একটি কমিউনিটি হলে বাংলাদেশ জামায়াতে ইসলামী চট্টগ্রাম জোনের উদ্যোগে আয়োজিত দায়িত্বশীল সমাবেশে দলের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার এ কথা জানান। তিনি আরও বলেন, ফ্যাসিবাদী দুঃশাসনের অবসানের জন্য শিক্ষার্থীরা যে সংগ্রাম ও আত্মত্যাগ করেছে, রক্ত ঝরিয়েছে, তা বাংলার ইতিহাসে আজীবন লেখা থাকবে। অনুষ্ঠানে বিশেষ অতিথির বক্তব্যে চট্টগ্রাম মহানগরের আমির শাহজাহান চৌধুরী বলেন, দলমত নির্বিশেষে পুরো জাতিকে এক হতে হবে। সাম্প্রদায়িক হানাহানি, বিশৃঙ্খলা দূর করতে অন্তর্বর্তী সরকারের পাশে জামায়াত ইসলামী বাংলাদেশ আছে। কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য ও অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি জেনারেল মাওলানা মোহাম্মদ শাহজাহানের সভাপতিত্বে এতে আরও বক্তব্য রাখেন কেন্দ্রীয় সদস্য অধ্যাপক আহসানুল্লাহ ভূঁইয়া, মোহাম্মদ জাফর সাদেক, অধ্যক্ষ মোহাম্মদ আমিরুজ্জামান, চট্টগ্রাম উত্তর জেলা আমির অধ্যাপক নুরুল আমিন, চট্টগ্রাম দক্ষিণ জেলা আমির আনোয়ারুল আলম চৌধুরী, কেন্দ্রীয় সদস্য মোহাম্মদ নজরুল ইসলাম, চট্টগ্রাম মহানগরী সেক্রেটারি ও অধ্যক্ষ মোহাম্মদ নুরুল আমিন।
এই সব শহীদদের স্বপ্ন, নতুন বাংলাদেশের স্বপ্ন বিনির্মাণের জন্য আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের প্রয়োজনীয় সংস্কার সাধনের মাধ্যমে একটি অবাধ এবং নিরপেক্ষ নির্বাচন সৃষ্টির জন্য যে স্থিতিশীল পরিবেশ সৃষ্টি করা প্রয়োজন, সরকারকে জনগণ সেই কাজের জন্য সহযোগিতা করুক। সরকারের প্রতি আমাদের আহ্বান থাকবে একটা যৌক্তিক সময়, না অতি খুব দীর্ঘ না খুব স্বল্প, সমস্ত সংস্কার কাজ সাধন করতে গেলে এখানে লম্বা সময় প্রয়োজন হবে। মিনিমাম একটা সুষ্ঠু নির্বাচন করতে আমাদের যতটুকু সংস্কার প্রয়োজন সেই সংস্কারটুকু শেষ করে একটি জাতীয় নির্বাচনের মাধ্যমে জনগণের নির্বাচিত জনপ্রতিনিধির কাছে ক্ষমতা হস্তান্তর করার মধ্য দিয়ে এই দেশের শহীদদের স্বপ্নকে পূরণ করা হোক, আমরা সেই দাবি করছি।